তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম ভিডিও নিয়ে। তো আজকে আমরা ভিডিওতে আলোচনা করব কত হাজার ভিউজে ইউটিউব শর্ট ভিডিওতে কত দেয় এবং লং ভিডিওতে 1000-এ কত দেয়, এই বিষয় নিয়ে আলোচনা করব আজকে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছয়। তো বেশি বকাবকি না করে ভিডিওর দিকে যাওয়া যাক। তো ইউটিউব বলেছে প্রথমে 1000 ঘন্টা 1000 সাবস্ক্রাইব পূর্ণ করতে হবে এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে হবে, তারপরে তোমার চ্যানেল মনিটাইজেশন হবে। মনিটাইজেশন হওয়ার পর তোমার $100 হওয়ার পর তুমি ইউটিউব থেকে উইথড্রল করতে পারবে টাকাটা। কি বললাম বুঝতে পারলে? প্রথমে তো তোমাকে শর্ত হলো 1000 সাবস্ক্রাইব পূর্ণ করতে হবে, তারপর তোমাকে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে হবে। 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করার পর তোমার চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর তোমার চ্যানেলে ভিডিও থেকে $100 তোমার আর্নিং করতে হবে। আর্নিং করার পর তারপর তোমাকে ইউটিউব তোমাকে ফার্স্ট পেমেন্ট বা দেবে। তুমি ফার্স্ট পেমেন্ট বলে নয়, তুমি যখনই ইউটিউব থেকে পেমেন্ট তুলবে তোমাকে $100 পূর্ণ করতে হবে, তারপর তোমাকে ইউটিউব তোমাকে পেমেন্ট দেবে। তাহলে কি বললাম বুঝতে পারলে তোমরা? ইউটিউব $100 ইউটিউবে পূর্ণ করতে হবে, তারপর ওটা তোমার ফার্স্ট পেমেন্টই হোক আর 3-4টে পেমেন্টই হয়ে যায়, পর তোমাকে $100 হবে, তারপর তুমি ইউটিউব থেকে টাকা উইথড্রল করতে পারবে, তার আগে পারবে না। তো ভিউজে তো কত হাজার ভিউজে কত হবে সেটা তো প্রায় লোকই জানে, যারা জানে তাদের দেখার দরকার নেই, আর যারা জানে না তারা অবশ্যই দেখবে ভিডিওটা, কারণ এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখো 1000 ঘন্টা পূর্ণ হওয়ার 1000 সাবস্ক্রাইব লাগবে এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম। তো এটা পূর্ণ কীভাবে করব? প্রথমত কথা হলো কত হাজার ভিউজে শর্ট ভিউজে কত দেবে, লং ভিডিওতে কত দেবে, 1000 ভিউজে সেটা বলে দেবো। কিন্তু তোমার যদি চ্যানেলটা মনিটাইজেশন না হয় তাহলে তুমি তো আর্নিং করতে পারবে না। তো এই আর্নিং প্রথমে আর্নিং করার আগে ভাবতে হবে চ্যানেলটা কীভাবে মনিটাইজেশন করব, চ্যানেলটা আমার মনিটাইজেশন হবে কী করে, 1000 সাবস্ক্রাইব পূর্ণ কী করে করব। তো তোমাদেরকে বলছি 1000 সাবস্ক্রাইব পূর্ণ করার জন্য তোমরা প্রথমে শর্ট ভিডিও আপলোড করতে থাকো, কারণ শর্ট ভিডিওতে তোমার চ্যানেল দ্রুত গ্রো করে, তোমার সাবস্ক্রাইব জলদি জলদি হয়ে যায়। তো আমার জ্ঞানে বলে প্রথমে তুমি শর্ট ভিডিও তোমার ইউটিউব চ্যানেলে আপলোড দাও। তো দেখো তোমার চ্যানেলটা দুদিনে যদি ঠিকঠাক ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারো, তোমার চ্যানেলটা দুদিনে গ্রো করে তোমার 1000 সাবস্ক্রাইবার এক মাসের মধ্যে বা 15 দিনের মধ্যে হয়ে যেতে পারে। তুমি যদি ঠিকঠাক কন্টেন্ট দিতে পারো, ইউটিউবকে যদি তুমি ঠিকঠাক কন্টেন্ট করে দিতে পারো, তোমার 1000 সাবস্ক্রাইবার এক মাস বা 15 দিনের মধ্যে হয়ে যাবে। তাহলে সাবস্ক্রাইবার কথা শেষ। সাবস্ক্রাইবার কী করে করবে তো আমি বলে দিলাম, এবং ওয়াচ টাইমটা কীভাবে পূর্ণ করবে। ওয়াচ টাইমটা যতটাই সাবস্ক্রাইব করাটা সহজ, কিন্তু ওয়াচ টাইমটা করা না হালকা কঠিন। কারণ ওয়াচ টাইমটা তোমার শর্ট ভিডিওতে ওয়াচ টাইম দেয় না। শর্ট ভিডিওতে তোমার ওয়াচ টাইম 4000 ঘন্টা শর্ট ভিডিওতে ধরেই না। তাহলে শর্ট ভিডিওর ওয়াচ টাইম কীভাবে পূর্ণ হবে? শর্ট ভিডিওর ওয়াচ টাইম পূর্ণ হবে তোমার লং ভিডিও বা বড় ভিডিও থেকে তুমি তোমার ওয়াচ টাইম পূর্ণ করতে পারবে, না হয়তো পারবে না। তাহলে তোমাকে বেশি বেশি করে প্রথমে 1000 সাবস্ক্রাইব পূর্ণ করার পর তারপর তোমাকে শর্ট ভিডিও মানে বন্ধ করে দেওয়ার মতনই লাগবে। যাদের দিনে একটা ছাড়লে লং ভিডিও কিন্তু প্রতিদিন তারপর দুটো করে তোমাকে লং ভিডিও ছাড়তে হবে। কারণ লং ভিডিওতে তোমার ওয়াচ টাইম দেবে, শর্ট ভিডিওতে ওয়াচ টাইম দেবে না। তো প্রথমে ওয়াচ টাইম পূর্ণ করে চ্যানেল মনিটাইজেশন করো, তারপরে আমি বলবো কত হাজার ভিউজে কত টাকা দেয়। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, আমি যেন আরও দূর এগিয়ে যেতে পারি। আর কারো যদি প্রশ্ন থাকে তোমরা কমেন্ট করতে পারো, আমি সেরকম ভিডিও তৈরি করে দেবো। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করলাম, টাটা।